আমি যখন সবকিছু ছেড়ে চুড়ে সবাইকে এক প্রকার জোর করে ধাক্কা দিয়ে দিয়ে যখন হসপিটালের ভিতরে দৌড়ে চলে গেলাম দেখলাম এক কোথায় একটা একটা সাদা কাপড় দিয়ে লাশ ঢাকা আমার হাজবেন্ডের রানার কনস্টেবল ওইখানে ওইখানে সাদা কাপড় দিয়ে ঢাকা আর রক্ত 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 আর রক্ত আমি কিচ্ছু মানি নাই সবাই আমার হাত ধরে আমি সবাইকে ছেড়ে চুড়ে ওইখানে যে কাপড়টা উঠাই দেখি আমার হাজবেন্ড শোয়া আমার হাজবেন্ড শোয়া ওর নাকে মুখে রক্ত ওর এত রক্ত এত যে রক্ত বান্ডিল বান্ডিল টিসু ভিজে গেছে রক্তে তাও তো তলিয়ে যাচ্ছে তলিয়ে যাচ্ছে পোস্টমার্টম করতে নিয়ে যাবে তার আগের পজিশনে আমি আমার হাজবেন্ড কে জড়িয়ে ধরছিলাম লাস্টবারের মধ্যে আমার দুই হাতে কত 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 যে রক্ত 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 ছিল অনেক কষ্ট মারা গেছে অনেক কষ্ট পেয়ে মারা গেছে আমি জীবনে বলতে পারবো না আমার সারা জীবনে আক্ষেপ থাকবে আমি আমার শাশুড়ির হাতে পায়েও ধরে বলেছিলাম যে আমার একটু সংসারটা করতে দেন আমার শাশুড়ি আমাকে সংসার করতে দেয়নি আমার আক্ষেপ থেকে যাবে আমার বয়স করি আমার সারা জীবনের আফসোস থেকে যাবে আমার হাজবেন্ডকে নিয়ে যাকে আমি জীবনে প্রথমবার ভালোবেসেছিলাম আমার স্বামীকে তাকে নিয়ে আমার সংসার করা হলো না আমি কিভাবে বাঁচবো ও নিঃশ্বাস নিতে পারতেছে না ওর কত যে শক্ত ছিল ঠান্ডা ঠান্ডা ওর হাত পা শক্ত ও যে কত সুন্দর ছিল ও যে কত সুন্দর ছিল আমার হাজবেন্ডের মতো সুন্দর ছেলে আমি দেখি নাই আমার লাইফে আমার লাইফে দেখি নাই ও আসবে না ও আমাকে আর আমাকে এসে জড়িয়ে ধরবে না ও যাও রাকে আমাকে একবার বলেও গেল না যাও রাখে আমাকে আমার একবার ফাগো করলো না জড়িয়েও ধরল না ও নিজের মতো চলে গেল কত অভিমান কত কষ্ট নিয়ে যে ও চলে গেল কত অভিমান নিয়ে চলে গেল আমাকে নিয়ে যেতে পারতো তো আমাকে ভালোবাসতো ও তো জানতো আমি কি ছাড়া বাঁচবো না ও তো আগে আমাকে শুট করতে পারতো তারপর তো নিজেকে শুট করতো দুজনে একসাথে চলে যেতাম তাহলে তো এত কষ্ট সহ্য করতে হতো না আজকে আমাকে আজকে আমাকে যে প্রেস মিডিয়া এই যে লাইভে আসতে হচ্ছে আমার স্বামীর মৃত্যু নিয়ে আমার স্বামীর মৃত্যু নিয়ে আমাকে কথা বলতে হচ্ছে আমার স্বামী আমাকে কি করে দিয়ে চলে গেল ওর মায়ের দায়িত্ব সেই দুই ভাইয়ের উপর ওর সয় সম্পত্তি সবকিছুর উপর দিয়ে গেল আর আমার দায়িত্ব দিয়ে গেল ওই কয়েকটা স্বর্ণের উপর কয়েকটা স্বর্ণের উপরে আমার হাজবেন্ড সৎ মানুষ ছিল ওর স্বর্ণ বেশি নাই আমাদের বাসা তো সিলগালা করা আছে টিম ঢুকুক বাসায় টিম ঢুকে যত স্বর্ণ আছে বের করে আনুক দেখুক তারা কয়টা স্বর্ণ আছে ওইটুকু স্বর্ণের উপর আমার জীবনের দায়িত্ব দিয়ে গেল যে কিনা আমার সারা জীবনের দায়িত্ব নিয়েছিল আমাকে একটু থাকতে দিল না আমার শাশুড়ি এখানে হাজার হাজার মেয়ে আপনার জন্য কাছে আপনার মতো যারা ফেস করে আমার শাশুড়ি আমাকে একটু সংসার করতে দিল না আমার স্বামী আবার স্বামী অনেক আফসোস নিয়ে মারা গেছে দেখুন উনি দুবার স্টক করেছে সুস্মিতার বাবা এখানে ঘর এখনো শোকে স্তব্ধ এখানে আমার স্বামী অনেক আফসোস নিয়ে মারা গেছে বাড়ির প্রতিবেশীরা পর্যন্ত স্বামী অনেক অভিমান অনেক আফসোস নিয়ে মারা গেছে মায়ের প্রতি ওর ছিল যে যে মা কেন বুঝে না তার ছেলে কি সে সুখী থাকবে সে বুঝে না যে তার বউ ভালো না থাকলে সে কিভাবে সুখে থাকবে আমার স্বামীরা তো আফসোস অভিমান নিয়ে এত কষ্ট দিয়ে নিজেকে নিয়ে মারা গেল সে